নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে বুধবার, আর আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো।
তো বন্ধুরা, এখন বাজে প্রায় 1:13 মতন, আর আমি দুপুরে রান্না করছি। আর বাইরে যেন বৃষ্টি শুরু হয়েছে আজকের থেকে, মানে এসে আছে দুটোর থেকে ভালো মতন করে বৃষ্টি শুরু হবে। তো এখন হালকা পাতলা হচ্ছে, আর আমি রান্না বসিয়েছি। মামাম রয়েছে স্কুলে, তো দেখো দাঁড়াও। আর রান্না করছি হচ্ছে এই যে তরকারি, কলা আলু দিয়ে আর হচ্ছে বাটা মাছ দিয়ে তরকারি রান্না করব। রান্না করতে করতে বেজে যাবে, এখানে রান্নার সময় হয়ে যাবে। তারপরে রান্না করে রান্নাঘরটা গুছিয়ে তারপরে মামামকে আনতে যাব। তো এই বৃষ্টির মধ্যেও এই শীত চলে আসলো, তার মধ্যে আবার বৃষ্টি, এই বৃষ্টি হয়ে আর মনে হয় আর বৃষ্টি হবে না। দাঁড়াও, দেখেছো কেমন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, দুটোর থেকে ভালো মতন করে নামবে। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমি রান্নাটা কমপ্লিট করে আবার মামামকে আনতে যাব, তো দেরি হয়ে যাচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমি এখন বেরোবো, এই মামামের রেনকোটটা নিয়ে নিয়েছি, আর আমার ছাতাটা নিতে হবে, কারণ এক ছাতার নিচে দুজনে আসতে গেলে অসুবিধা হয়ে যায় অনেক। তো বাইরে এখন বৃষ্টি যেভাবে শুরু হয়েছে, মনে হচ্ছে তাড়াতাড়ি থামবে না। তো চলো ওকে নিয়ে আসি গিয়ে। আমার রান্নাঘর দুয়ার সব পরিষ্কার করা হয়ে গেছে, আর দরজা টরজা সব খোলা ঘরের। এই দেখো বাইরে বৃষ্টি হচ্ছে কেমন। আমার জুতো কোথায়? তো বৃষ্টির মধ্যে মামামকে আনতে বেরিয়ে পড়েছি। ছাতাটা খুলছিল না, আমার শাশুড়ি মার ছাতাটা ছিল, সেটা নিয়ে এই যে বেরোলাম। তো দেখো গুড়ি গুড়ি হচ্ছে, আর দুটোর থেকে আরো বেশি জোরে হবে মনে হচ্ছে। তো চলো যাই হোক মামামকে নিয়ে আসি, 2-3 মিনিট লেট হয়ে গেছে। তো চলো চল মামামকে নিয়ে বাড়ি যাচ্ছি এখন। বৃষ্টির মধ্যে সব মায়েরা দাঁড়িয়ে আছে এখন, ওই যে দোকানে যাবে বলছে, ওই যে দোকান সামনে। তো চলো কি খায় দেখা যাক। এই দেখো একটুতেই এখানে জল পুরো বেঁধে যায়। এই দেখো মাম্মাম পেছনে। তো চলো বাড়ি যাওয়া যাক, বৃষ্টি ভালো জোরেই হচ্ছে। কার কার ওইদিকে বৃষ্টি শুরু হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
জাদু যাচ্ছে, জাদু, একদম জাদু জাদু লাগছে। তাকা এদিকে। হ্যাঁ চলো এবার চলো।
জুতো খুলে দাও।
হাত সরাও, হাত সরাও। হ্যাঁ
জুতো খুলে দাও।
দেখো কি করছো ফোনে?
গেম খেলি।
গেম খেলো, তুমি তো গেমই খেলবে। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই ড্রেসটা চেঞ্জ করে মাত্র আসলাম, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, হেঁটে হেঁটে আসলাম তো, তারপরে বৃষ্টি হচ্ছে, এই নিম্নচাপ করেছে, আর ওই জন্য এখন বৃষ্টি হচ্ছে, সব গরম ওই জন্য আরও বাড়ছে। তো এই বৃষ্টিটা থেমে যাওয়ার পর আর তো বৃষ্টি হওয়ার কথা না, কারণ শীত চলে এসছে। তো শীত কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার তো শীত প্রচণ্ড পরিমাণে ভালো লাগে, গরমের থেকে শীতটাই বেশি পছন্দ। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
প্রায় 3:30 আমরা খেতে বসবো। সপ্তপর্ণার বাবা এই মাত্র স্কুল থেকে এলো। আর এই দেখো রান্না করেছি হচ্ছে কলা আলু দিয়ে বাটা মাছ দিয়ে তরকারি, তোমাদের সেই সময় দেখালাম। আর কিছু করিনি, এই দুটোই। তো আমরা খেয়ে তারপরে মামামকে খাওয়াবো। তো ওর বাবা গেল ঘরে, মামাম ঘরে রয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। মাম্মাম বাইরে গেল এখন, এখনই চলে আসবে, দেখো কি করবে এসে। এই মাম্মা কি করে রে? এইখানে এইখানে, ওইভাবে না, ওইভাবে না, পায়ের উপরে। কি করছো তুমি এগুলো? বসো, আমি দোল দোল দিই। দোল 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 দোল। আস্তে। হোমওয়ার্ক করবা না বাবা?
না।
না মানে কালকে স্কুল আছে না? না কালকে কি বলো তো?
দাও। দাও।
আগে বলো কালকে কি বার? না, আজকে হচ্ছে বুধবার, কালকে হচ্ছে বৃহস্পতিবার। কালকে হচ্ছে জগদ্ধাত্রী পুজো। আমরা যে দুর্গা পুজো করি সেটা হচ্ছে অকাল বোধনে হয়েছিল, শ্রী রামচন্দ্র ওই পুজোটা করেছিল। আর এই যে জগদ্ধাত্রী যে পুজোটা, এটা হচ্ছে আসল দুর্গা পুজো, জানো তুমি? পড়ে যাবে।
তো আমাদের দুইজনের খেলাধুলার পর এখন হোমওয়ার্ক করা চলছে। যে দেখতে পাচ্ছ ABCD লিখছে, পড়ে পড়ে লেখো বাবা।
A B C D E F G H I।
H কোথায় লিখেছো? এইচ তো লেখনি, এইখানটায় এইচ লিখে ফেলো।
তারপরে লেখো, জের পর কি
জের পর কে,
লেখো, তারপরে
এল,
লেখো, তারপরে
এম।
লেখো। তো মামামের হোমওয়ার্ক করার পর আমরা খাওয়া দাওয়া করবো, মানে মামামকে খাওয়া দাওয়া করিয়ে তারপরে ঘুম পাড়িয়ে দিতে হবে। ওর আবার স্কুল শুরু হয়ে গেছে, তো এর মধ্যে তাড়াতাড়ি ছুটি নেই। আবার কালকে জগদ্ধাত্রী পুজো, কালকে ছুটি নয়, হয়তো শুক্রবারের দিন ছুটি পড়বে ওদের। তো ঠান্ডা পড়ে গেল, আর তাড়াতাড়ি কোনো ছুটি নেই। পুজো পাঠের ছুটি বড় একটা বেরিয়ে গেল, আর গিয়ে ছোটোখাটো ছুটি একটা দুটো থাকতে পারে, আর গিয়ে গরম পড়লে তারপরে আবার সেই গরমের বড় ছুটি। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ওর বাবার বাড়ি আসার সময় হয়ে গেছে, এক্ষুনি চলে আসবে হয়তো। তো ওকে হোমওয়ার্কটা কমপ্লিট করিয়ে নিই আমি, অনেকটা সময় লাগবে ওর।
মা।
তো চলো, বাইক ঢুকাতে পারবো এটা থাকলে? এটা সরে যাচ্ছিল, এটা সরে যাচ্ছে, সারিয়ে দিলেই। হোমওয়ার্ক কর আগে।
এখান থেকে এটাই তো আমার জন্য ইজি ইজি ইজি।
আসো, চলো।
আমার এখান থেকে জাম্পিং করি যাই।
তোমাদেরকে দেখালাম এবিসিডি লিখছিল, এখানে এফ এর পর জি দেয়নি, জির মানে জি দিয়েছে, জির পর এইচ দেয়নি, তারপরে ভুল হয়ে গেছে, পুরোটা মুছতে হয়েছে। এখন আবার ঠিক করে লাগবে, লেখো, ঠিক করে লেখো আবার তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, এটা উঠিয়ে তুলে দাও, লেখো।
ও মা দাঁড়াও, সুসু হয়ে গেল।
সুসু পেয়ে গেল তো, করে এসো যাও।
ইয়াং ইয়া
তো দেখো, তো চলো বন্ধুরা, মামা হোমওয়ার্ক করছে। তো অনেকটা রাত হয়ে গেছে, কটা বাজে? প্রায় 7:30 বাজে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দেবো। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো চলো সবাইকে টাটা।
টাটা।